মাত্র 3500 টাকা দোলনা দিচ্ছি, ইতিহাস রেকর্ড করা অফার। একটি দোলনা কিনলে 9টি আইটেম ফ্রি পাচ্ছেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে কিনলে এই প্রোডাক্টগুলো আপনার বাসা পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। দিতে হবে না একটি টাকা অ্যাডভান্স, দিতে হবে না একটি টাকা ডেলিভারি চার্জ। অনেক প্রতারক আছে দেখবেন আগে 100 থেকে 150 টাকা অগ্রিম অ্যাডভান্স, সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স দেওয়ার পরপরই আপনাদেরকে ব্লক করে দেয়। আমাদের কাছ থেকে দোলনা কিনলে পাচ্ছেন অগ্রিম অ্যাডভান্স টাকা পয়সা ছাড়া। তা আমাদের কাছ থেকে জাস্ট ফোনের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে আপনার বাসা পর্যন্ত। ডেলিভারি ম্যানের কাছ থেকে মাল বুঝে হাতে পাবেন, তারপর সম্পূর্ণ ক্যাশ টাকা দিবেন। তো আজকে আমাদের কাছে কি কি কালার রয়েছে আমি একটু দেখে দিই। প্রথমে কালার রয়েছে হলুদ কালার, খুবই চমৎকার একটি মানে ম্যাচিং করে কিন্তু দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু ফুলটা চেঞ্জ করে নিতে পারবেন, মশারি চেঞ্জ করে নিতে পারবেন, গদি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এই পাশে রয়েছে আপনার গোলাপি কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার, মোস্ট সবার একটি পছন্দের একটি কালার। তারপরে এই পাশে রয়েছে ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, যেটা নাকি পার্পেল কালার বলা হয় ইনশাআল্লাহ। পার্পেল কালার ফুল, পার্পেল কালার মশারি, পার্পেল গদি, পার্পেল আপনার দোলনা দিয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল কট সুতা, কখনো লম্বা হবে না, ওয়াশ করলে কখনো রং উঠবে না। আর এটা হচ্ছে একদম আরো একটি ভাইরাল কালার, রেড কালার, সবার পছন্দের একটি কালার, লাল কালার ম্যাচিং করে দিয়েছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা দোলনার দাম সেম, মাত্র মাত্র 3500 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। অনেক পেজে দেখবেন যে এগুলো 4500 থেকে শুরু করে অনেক দামে বিক্রি করা হয়। আমাদের থেকে কমে বা আমাদের মালের যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ এই মালের কোয়ালিটি দিয়ে কোনো পেজে দিতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এগুলো ওয়েট নিবে হচ্ছে 180 থেকে 220 কেজি পর্যন্ত এগুলো ওয়েট নেবে। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই এগুলো কি আমি 90 কেজি 80 কেজি, বা অনেকে কমেন্ট করেন যে ভাই 80 কেজি আমি ওয়েট, এটা থেকে বসলে ছিঁড়ে যাবে? না, ছিঁড়বে না। আপনি যখন ডেলিভারি ম্যান, আমি আবারও বলে দিচ্ছি, যখন ডেলিভারি ম্যান মালটা আপনার বাসা দরজা পর্যন্ত নিয়ে যাবে, ঝুলাবেন, তারপর বসে চেক করে তারপর টাকা দিবেন। যদি ছিঁড়ে যায় আমারটা আমাকে দিয়ে দিবেন, আর যদি না ছিলে আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা রেখে দিবেন। যদি রিটার্ন করতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জে রিটার্ন করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা দোলনার সেম প্রাইস, মাত্র মাত্র 3500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে আমাদের সবচেয়ে ভাইরালের আরো একটি কালার রয়েছে পিঙ্ক কালার, এর দাম দিয়েছি মাত্র মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় খাসির কলিজা পেয়ে যাবেন। খুবই হেভি, খুবই মজবুত প্রোডাক্ট একটি দোলনা ইনশাআল্লাহ, অরিজিনাল কট সুতা তৈরি। এগুলো কিন্তু কখনোই রং উঠবে না, ছিঁড়বে না, লম্বা হবে না। অনেকে ভয় পান যে লম্বা হয়ে যাবে, না, লাইলন সুতা হচ্ছে আপনার লম্বা হয়ে যায়। আর এটা হচ্ছে অরিজিনাল কট সুতা, কাপড়ের তৈরি, কাপড়ের সুতা দিয়ে তৈরি, কখনোই লম্বা হবে না, ঠিক আছে। আমাদের পিছনে কিন্তু হিউজ পরিমাণে স্টক রয়েছে, যার যত পিস লাগবে ইনশাআল্লাহ দেওয়া যাবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাহলে দেরি কিসের, এখন ইনবক্সে মেসেজ দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বারে পাঠিয়ে দেন, অর্ডারটি কনফার্ম করে দিন।